আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন। আজ চিৎশক্তি রূপিণী বিশ্বজননীর শারদশ্রী বিমণ্ডিতা প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যান বোধিতা।
ভোরের আলো ততক্ষণে ফুটে গিয়েছে। সাবেকিয়ানার মোড়কে ভেসে উঠল আকাশবাণীতে বীরেন্দ্র কৃষ্ণের কণ্ঠ।
প্রলয়কালে সমস্ত জগৎ যখন কারণ সলিলে পরিণত হল, ভগবান বিষ্ণু অখিল শক্তি প্রভাব সংহত করে সেই কারণ সমুদ্রে রচিত অনন্ত শয্যা পরে যোগ নিদ্রায় হলেন।
অদ্ভুত এক স্মৃতিমেদুরতা ও রোমাঞ্চে ভরে উঠল মন প্রাণ সবকিছু।
দেবীর আবাহনী সুরের সঙ্গে বাতাসে তখন মায়ের গন্ধ। মা যে এসে গেছেন, আমাদের উমা।
বাজলো তোমার আলোর বেনু, মাতলো যে ভুবন, বাজলো তোমার আলোর বেনু।
মা রে, ওঠ ওঠ, আর কত ঘুমাবি? ভুলে গেছিস আজ Mahalaya?
হ্যাঁ তো, কি সুন্দর কাশফুলের গন্ধ।
শুধু কি তাই? কান পেতে শোন, ঘরে ঘরে রেডিওতে বাজছে সেই চিরকালীন চণ্ডীপাঠের মন্ত্র। maa durga যে আজ সেই সুদূর কৈলাস থেকে যাত্রা শুরু করলেন।
মা দুর্গার গল্প তুমি আমাকে শোনাবে দিদুন?
<laughs> শোনাবো বই কি, আমি যখন তোর মতো ছোট ছিলাম তখন সেই ভোরবেলা ঘুম থেকে উঠে বসে যেতাম রেডিওর সামনে। তারপর সারাটা দিন কখনো মায়ের কাছে, কখনো বাবার কাছে বসে আমি মন দিয়ে মা দুর্গার গল্প শুনতাম।
এমন একটা সময় ছিল যখন দেবতা থেকে মানুষ সকলে দুশ্চিন্তায় কাতর হয়ে পড়েছিলেন। তার কারণ ছিল দুর্ধর্ষ দৈত্যরাজ মহিষাসুর।
অসুরপতির অত্যাচারে ও ভয়ে দেবলোক থেকে পৃথিবী অন্ধকারের কালো ছায়ায় ঢেকে গিয়েছিল। এমনকি তার পরাক্রমে দেবতারা স্বর্গের অধিকারও হারালেন।
তারপর কি হলো?
তারপর দেবতাগণ এই জগৎপিতা ব্রহ্মার শরণাপন্ন হলেন। যদিও এই ব্রহ্মার বরেই মহিষাসুর অপরাজেয়।
তাহলে এই অসুরকে কি কেউ আটকাতে পারেনি দিদুন?
অসুর রাজের এই অত্যাচারের কথা শুনে মহাদেব ও শঙ্খ চক্র গদা পদ্মধারী নারায়ণ ক্রুদ্ধ হয়ে উঠলেন।
সকলে এক মহাশক্তির প্রার্থনায় ব্রতী হলেন।
তারই আহ্বানে গগনে গগনে বেজে উঠল মহাশঙ্খ। ব্রহ্মা ও দেবগণের আনন্দ থেকে তেজ নির্গত হল।
পর্বত প্রমাণ জ্যোতিপুঞ্জ ওই তেজরশ্মি একত্র হয়ে উৎপন্ন হল এক পরমা রূপবতী দিব্যশ্রীমূর্তি।
তিনি আমাদের জগন্মাতৃকা মহামায়া।
সকল দেবতা মহাদেবীকে নানান অলঙ্কারে অলঙ্কৃত ও সুসজ্জিত করে অসুর বিজয় যাত্রায় যেতে প্রার্থনা জানালেন।
প্রত্যেক অস্ত্রেই ছিল অশুভ শক্তিকে বিনাশ করে শুভ শক্তির জয়ের আশ্বাস ও ভরসা।
এদিকে ধরাধাম কাঁপিয়ে সসৈন্যে আক্রমণ করল মহাবলশালী মহিষাসুর।
অসুর রাজ লক্ষ্য করলেন দেবীর তেজ ও প্রভায় ত্রিলোক আলোকময় হয়ে উঠেছে।
দেবীর সঙ্গে মহিষাসুরের প্রবল সংগ্রাম শুরু হলো।
দেবীর অস্ত্র প্রহারে দৈত্য সেনা ছিন্ন ভিন্ন হতে লাগলো।
মহিষাসুর ক্ষণে ক্ষণে রূপ পরিবর্তন করে নানা কৌশল বিস্তার করলেন। তার চোখে ক্রোধের আগুন, গর্জনে ধ্বংসের হুমকি। কিন্তু maa durga ছিলেন নিজের লক্ষ্যে অচল ও নির্ভীক।
তাই তিনি তার সিংহে চেপে এগিয়ে গেলেন।
অবশেষে দেবতাগণ সানন্দে দেখলেন দেবী দুর্গা মহিষাসুরকে শূলে বিদ্ধ করেছেন। জগৎ সংসার ভরে উঠল আলোক সুধায়।